আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের ডায়াজোনিয়াম লবণ। তো এটা আমাদের জৈব রসায়নে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এইখান থেকে আমরা বিভিন্ন জিনিস আমরা তৈরি করতে পারি ল্যাবে। আচ্ছা, তো দেখো এখানে একটা লাইন বলছে যে ডায়াজোনিয়াম লবণ যা ডায়াজোনিয়াম যৌগ নামে পরিচিত, এবং এটার যে সাধারণ ফর্মুলা সেটা আছে তোমার R N two plus X minus হুম সহ একটি জৈব রাসায়নিক যৌগ। আচ্ছা, এখানে এক্সটা হলো একটা অজৈব বা জৈব অ্যামোনিয়াম অ্যানি অ্যানিয়ন আয়ন, এবং যেমন হ্যালোজেন হইতে পারে, এবং আরটা হলো যে কোনো একটা জৈব গোষ্ঠী যেমন অ্যালকাইল বা অ্যারাইল গ্রুপ। আচ্ছা, তো এখানে আসলে বলছে জিনিসটা কি, যে আমি যদি একটু এখানে এক্সপ্লেন করি, যে জিনিসটা হলো এরকম যে এখানে যে আরটা আছে এই আরটা দুই রকমের হইতে পারে, একটা হইতে পারে অ্যালিফেটিক, একটা হইতে অ্যারোমেটিক। যেমন ধরো সিএইচ থ্রি, হুম সিএইচ টু হাত, বা এরকম হইতে পারে, হুম এরকম হইতে পারে। তো এইটা গেল হলো আর এর জিনিসটা। এবং যে এক্স, এখানে এক্স হইতে পারে তোমার হ্যালোজেনগুলো, যেমন আমার ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো আমার হইতে পারে। হুম আচ্ছা, তো এখন ডায়াজোনিয়াম সল্ট এটার সংকেতটা এরকম যে আমি যদি লিখি যে একটা বেনজিন রিং এবং এইখানে এন এবং সে তিনটা বন্ডের সাথে আরেকটা এনের সাথে যুক্ত আছে, এবং এইটা এই যে আমরা জানি নাইট্রোজেন যদি তিনটা বন্ড করে তাহলে সে প্লাস হয়, এই এনটা প্লাস, তো সেইটার সাথে দেখা যায় যে একটা ক্লোরিন মাইনাস তার সাথে একটা বন্ড করতেছে এই প্লাস এবং এই মাইনাসের সাথে। তো এই যে যে পুরো জিনিসটা, এই জিনিসটা এইটাকে আমরা বলি মূলত একটা ডায়াজোনিয়াম সল্ট। হুম আচ্ছা, তো এই ডায়াজোনিয়াম সল্টটা আমরা ল্যাবে কীভাবে প্রস্তুত করতে পারি যদি আমরা সেটা দেখি, যে প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিন, হুম আমাদের প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিন কাকে বলে, অ্যালিনিনকে। হুম আমরা জানি যে অ্যালিনিন আমাদের আছে এনএইচ টু। তো এইটা হলো আমার প্রাইমারি অ্যারোমেটিক অ্যামিন। হুম তো এখন এইটাকে যদি তুমি কি করো যে খুবই নিম্ন তাপমাত্রায়, যে ধরো জিরো থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস এমন একটা নিম্ন তাপমাত্রায় যদি তুমি এইটার সাথে রিয়্যাক্ট করাও sodium nitrate plus hydrochloric acid, হুম তো এইখানে মূলত তুমি এইটা এইটা অ্যাড না করে তুমি আরেকটা জিনিস অ্যাড করতে পারো, যে যেটা হলো আমার এইচ এনও টু। তো এইটা স্বাভাবিক অবস্থায় পাওয়া যায় না, মানে তুমি এটা ওইভাবে তৈরি করতে পারবে না, এটা তৈরি করার সাথে সাথে মানে রিয়াকশন করতে হয়। তো দেখা যায় কি যে যদি এই দুইটা তোমার কাছে থাকে এবং এই দুইটা রিয়াকশন করে এইটা তৈরি করতে পারো, এইটা তৈরি করবে মূলত এইখানে এই যে এইটা এবং এইটার রিয়াকশন হবে। হুম, এটা হলো তোমার দিতে হবে আর কি। আচ্ছা, তো যদি এটা রিয়াকশন করে তো সেইখান থেকে আমি নিম্ন তাপমাত্রায় আমি কি পাবো, আমার ডায়াজোনিয়াম সল্ট পাবো। হুম, এন ট্রিপল ওয়ান এন। তো এটা হলো আমার সেই ডায়াজোনিয়াম সল্ট এবং আমার বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হতে পারে সোডিয়াম ক্লোরাইড এবং এইচসিএল, হুম H two sorry H two. আচ্ছা, তো এইখানে মূলত আমার এই যে ডায়াজোনিয়াম সল্ট, তো এখন অর্গানিক কেমিস্ট্রিতে কেন এটা গুরুত্বপূর্ণ আমরা একটু এখানে দেখব যে ডায়াজোনিয়াম সল্টের রিয়াকশনগুলো, হুম এটা খুবই ইম্পর্টেন্ট। ডায়াজোনিয়াম সল্টের রিয়াকশনগুলো আমরা দেখব যে দেখো আমি যদি রিয়াকশনগুলো লিখি যে আমার এখানে আমি দিলাম diazonium salt N two Cl, তো এইটাকে তুমি যদি এইটার সাথে অ্যাড করো, এটার সাথে যদি তুমি পানি অ্যাড করো, হুম এইচ টু অ্যাড করো এবং অ্যাসিডিক মিডিয়ামে, হুম তাহলে তুমি সেইখান থেকে কি পাবা, সেইখান থেকে তুমি পাবা ফেনল। হুম তো এগুলো রিয়াকশন মেকানিজম ওইভাবে আসে না, জাস্ট এইগুলো একটু মনে রেখো যে এটা তোমার খুবই কাজে দিবে। যে তুমি যদি ডায়াজোনিয়াম সল্টের সাথে তুমি যদি ডায়াজোনিয়াম সল্টের সাথে পানি অ্যাড করো তো তখন কি হয় আসলে, যে তখন পানিটা মানে কি, পানিটা হলো এইচ ওইচ। হুম তো এখান থেকে কি হয়, এই যে ওইচ গ্রুপটা সেইটা তোমার এই যে এইখানে প্রতিস্থাপন হয়ে যায়। হুম এবং তোমার বাই প্রোডাক্ট হিসেবে যদি লিখি যে বাই প্রোডাক্ট হিসেবে কি তৈরি হয়, নাইট্রোজেন গ্যাস তৈরি হয় এবং তোমার এখান থেকে এইচ সিএল। হুম আচ্ছা, তো এরপরে যদি তুমি ডায়াজোনিয়াম সল্টের সাথে আবার ধরো ডায়াজোনিয়াম সল্টের সাথে তুমি অ্যাড করছো এইচ থ্রি, আচ্ছা এখানে লিখি এইচ থ্রি পিও টু, হুম এবং এটা তুমি পানির উপস্থিতিতে অ্যাড করছো, তাহলে তুমি সেইখান থেকে কি পাবা, আমাদের জনপ্রিয় একটা জিনিস যেটা হলো আমাদের বেনজিন। হুম সেখান থেকে তুমি পাবা আমার এই যে সেই বেনজিন। এইটা যে রিয়াকশনের মধ্যে হয়, মানে এই রিয়াকশনটা যে প্রসিডিওর মাধ্যমে হয় সেটা হলো আমাদের রিডাকশন। হুম রিডাকশনের মাধ্যমে আমাদের এই জিনিসটা হয়। আচ্ছা, তো এরপরে তুমি যদি ডায়াজোনিয়াম সল্টের সাথে ফার্দার যদি তুমি কি অ্যাড করো, তুমি যদি এখান থেকে যে কপারের উপস্থিতিতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যদি এটা রিয়াকশন করো তো তখন তুমি এখান থেকে কি পাবা, ক্লোরোবেনজিন পাবা। হুম এখান থেকে তুমি ক্লোরোবেনজিন পাবা। তো এই যে যে ক্লোরোবেনজিনটা যে পাইছো, এইটার একটা এই যে এই রিয়াকশনটা, এই রিয়াকশন একটা বিজ্ঞানী নাম অনুসারে এই রিয়াকশন একটা নাম আছে সুন্দর, যেটাকে তোমার বলা হয় গ্যাটারম্যান রিয়াকশন।
গ্যাটারম্যান রিয়াকশন বিক্রিয়া। তো এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে, কারণ তোমার দেখা যায় কি ইন্টারে তোমার এই রিয়াকশনগুলোই বেশি আসে, হুম, যেগুলো তোমার নাম বিক্রিয়া সেইগুলো তোমার বেশি আসে। আচ্ছা, তো এরপরে যদি আমরা দেখি যে তুমি যদি ফার্দার ডায়াজোনিয়াম সল্টের সাথে তুমি যদি অ্যাড করো এইচ এনও টু এবং এখানে দাও তুমি ধরো সি টু কপার অক্সাইডের উপস্থিতি যদি দাও, তো তখন সেখান থেকে তুমি পাবা নাইট্রোবেনজিন। হুম, নাইট্রোবেনজিন পাবা এবং এই ডায়াজোনিয়াম সল্টের রিয়াকশনের বাই প্রোডাক্ট হিসেবে প্রায় সময় তুমি নাইট্রোজেন পাবা। হুম, এবং তোমার এইচ সিএল, বা বলতে পারো এটাকে এভাবে লিখতে পারো এইচ এক্স। এক্স কি? এক্স হলো তোমার এই যে এইখানে তুমি যেটা ইউজ করবা, ক্লোরিন বাদে অন্য কিছু তো তুমি ইউজ করতে পারো। আচ্ছা, তো এরপরে যদি আমি বলি যে এরপরে তুমি কি ইউজ করতে পারবা, কি করতে পারবা, তুমি যদি এই ডায়াজোনিয়াম সল্টের সাথে তুমি যদি সি টু সিএল টু এবং এইচসিএল যদি অ্যাড করো এবং এইখানে টেম্পারেচারটা যদি তুমি approximately three seven three kelvin এটা যদি দাও, তো তখন তুমি এইখান থেকে কি পাবা, তুমি তখন এইখান থেকে সিএল পাবা। তো এই যে যে রিয়াকশনটা, এই রিয়াকশনটার একটা আরেকটা নাম আছে, এই রিয়াকশনটার নাম হলো স্যান্ডমেয়ার রিয়াকশন। হুম, এই রিয়াকশনটার নাম হলো স্যান্ডমেয়ার বিক্রিয়া। তো এইটা একটু আমাদের একটু মনে রাখতে হবে, যেহেতু এটা একটা নাম বিক্রিয়া। হুম, তো গ্যাটারম্যান এবং স্যান্ডমেয়ারের ভিতরে রিয়াকশনটা কি, মানে পার্থক্যটা কি? গ্যাটারম্যান এবং স্যান্ডমেয়ারের রিয়াকশনের ভিতরে পার্থক্য যে এইখানে তোমার টেম্পারেচারটা বেশি দিতে হয়, এক নম্বর পার্থক্য। দুই নম্বর হলো তোমার যে এইখানে তুমি এখানে শুধু কপার দিছো, দেখো এখানে তুমি শুধু কপার দিছো, বাট এইখানে কপার ক্লোরাইড দিছো, বুঝতে পারছো? এখানে তুমি কপার ক্লোরাইড দিছো। আচ্ছা, তো এরপরে তুমি যদি ডায়াজোনিয়াম সল্টের সাথে যদি তুমি করো, যে যদি আরেকটা রিয়াকশন দেখাই, যে ধরো তুমি ডায়াজোনিয়াম সল্ট আছে, এই ডায়াজোনিয়াম সল্টের সাথে তুমি অ্যাড করছো মনে করো যে কেসিএন, হুম, পটাশিয়াম সায়ানাইড। যদি তুমি পটাশিয়াম সায়ানাইড অ্যাড করো এবং এইখানে টেম্পারেচারটা একশো ডিগ্রি যদি দাও, তাহলে তুমি এখান থেকে কী পাবা, জাস্ট তোমার সায়ানাইড গ্রুপটা এখানে যুক্ত হয়ে যাবে, হুম, সিএন এখানে যুক্ত হয়ে যাবে এবং এইটা তোমার বলা হয় ফিনাইল Phenyl cyanide. আচ্ছা, তো এই রিয়াকশনগুলো তোমার একটু মনে রাখতে হবে যে ডায়াজোনিয়াম সল্ট থেকে তুমি অনেক কিছু তুমি করতে পারো। যেমন তোমার এখানে যদি বলি যে তুমি ফেনল তৈরি করতে পারো, তুমি এখান থেকে ক্লোরোবেনজিন তৈরি করতে পারো দুইটা প্রসিডিওরে, একটা গ্যাটারম্যান আরেকটা হলো তোমার স্যান্ডমেয়ার রিয়াকশনে। এবং তুমি এখান থেকে নাইট্রোবেনজিন তৈরি করতে পারো, তুমি এখান থেকে আমাদের জনপ্রিয় একটা জিনিস বেনজিন তুমি তৈরি করতে পারো, এবং তুমি এখান থেকে ফিনাইল সায়ানাইড ব্যবহার করতে পারো, হুম তৈরি করতে পারো। আচ্ছা, তো এখন যদি আমি একটা স্পেশাল টাইপের একটা রিয়াকশনের কথা বলি, যে যেটা হলো তোমার কাপলিং রিয়াকশন। হুম কাপলিং বিক্রিয়া মানে কি, যে যুক্ত হয়ে যাবে, হুম মানে তোমার যুগলায়ন বিক্রিয়া, যুক্ত হয়ে যাবে, যে কোনো দুইটা জিনিস যুক্ত হয়ে যাবে। তো যদি আমরা এখন দেখি যে তোমার কাছে মনে করো যে একটা ডায়াজোনিয়াম সল্ট আছে এবং তুমি এটার সাথে ফেনলকে অ্যাড করছো, হুম ফেনলকে আমার অ্যাড করছো ওইচ। তো এখন আমি কি করি যে এই ফেনলটাকে একটু এইভাবে না লিখে আমি ধরো এই ফেনলটাকেই জাস্ট একটু একটা এইচকে বাই করে ওইচ লিখলাম। হুম তো এটা আমার সুবিধাটা কি হবে যে এই যে এইখান থেকে যে আমার রিয়াকশনটা প্রোডাক্টটা তৈরি হবে, এই যে ক্লোরিনটা এবং এইখানের এই যে হাইড্রোজেনটা, এরা দুজন নিয়ে আমার এই সেল তৈরি করবে। হুম এই সেল তৈরি করবে। তাহলে বাকি যে আমার যে জিনিসটা থাকে সেইটা আমার কি তৈরি করবে, বাকিটা আমার তৈরি করবে ওইচ, সব কিছু বাকি আগের মতোই আছে। তো এটাকে তোমার বলা হয় প্যারা হাইড্রক্সি অ্যাজোবেনজিন। হুম যেহেতু তোমার এখানে নামকরণ লাগবে না, সুতরাং নামকরণের প্যারার দরকার নেই। তো এই তো তো এরপরে যে আমরা যদি যে দেখি যে এই যে যে যুগলায়ন বিক্রিয়া, কাপলিং বিক্রিয়া, এইটার মূল যে মানে মানে ইটা সামারিটা, সেটা হলো তোমার এখান থেকে কি হবে যে এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যদি বলি এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বের হয়ে গেছে, এই ফেনল থেকে একটা হাইড্রোজেন এবং ডায়াজোনিয়াম সল্ট থেকে ক্লোরিন, এই দুটা যুক্ত হয়ে আমার এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড হয়ে গেছে এবং বাকি সব কিছু আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এই হলো আমার যুগলায়ন বিক্রিয়ার একেবারে একটা মানে বেসিক একেবারে রিয়াকশন। হুম আচ্ছা, তো এখান থেকে আমরা একটা স্পেশাল জিনিস বানান দেখি, যে এটা তোমাদের না পড়লেও হবে, জাস্ট আমি একটু মানে লিখি যে মিথাইল অরেঞ্জ, নাম শুনছো এটা? এটা হলো তোমাদের পরিমাণগত রসায়নে আমরা দেখি যে নির্দেশকের টাইট্রেশন আমরা কি কি ব্যবহার করব। হুম আচ্ছা, তো মিথাইল অরেঞ্জ আমরা একটু বানান দেখি যে ধরো তোমার কাছে একটা বেনজিন রিং আছে এবং এক পাশে আছে তোমার সালফোনিল গ্রুপ এবং আরেক পাশে আছে তোমার ডায়াজো গ্রুপ। হুম তো এখন এইটার সাথে তুমি অ্যাড করছো এই জিনিসটাকে। তো এইখান থেকে অ্যাড হলে কি হবে যে সেই চেনা পরিচিত আগের মতো যে আমার এইখানে আমি একটা এইচকে বাইরে রাখতে পারি এবং এইখানের এই যে ক্লোরিনটার সাথে এই দুইটা রিয়াকশন করে জাস্ট এই দুইটা রিয়াকশন করে কি করবে তোমাকে কি করবে যে এইখান থেকে এইচ সেল তৈরি করবে এবং যে বাকি যে জিনিসটা থাকবে জাস্ট ওইটা বসে যাবে। জিনিসটা যদি আমি লিখি এস ও থ্রি এইচ, এই যে যে প্রোডাক্টটা তৈরি হলো তোমার সেইটাই হলো আমার মিথাইল অরেঞ্জ। হুম আচ্ছা, এইখানে একটু ভুল হয়েছে যে এই জিনিসটা টু হবে। হুম আচ্ছা আচ্ছা, তো এই হলো আমাদের মিথাইল অরেঞ্জ। আমরা এই কাপলিং রিয়াকশনের মাধ্যমে এবং ডায়াজোনিয়াম সল্টের সহায়তায় আমরা এই মিথাইল অরেঞ্জ প্রস্তুত করতে পারি। এইভাবে তুমি মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড এগুলো তুমি ইজিলি তৈরি করতে পারো। আচ্ছা, তো আজকে আমাদের এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু দেখব।